হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ক্যাটজেন, দেখতেই পাচ্ছেন কি নেই। এই প্রজেক্টটা অত্যন্ত একটি ভালো প্রজেক্ট। এই প্রজেক্ট মিস করলে কিন্তু পস্তাইবেন। এই প্রজেক্টটা এজন্য বলছি কেউ মিস করবেন না। তো কথা না বাড়িয়ে আমার গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করছি। তো ভিডিও শুরু করার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ। তো ভিডিওটা আমি শুরু করি। তো ভিডিওটা শুরু করার প্রথমে আপনি এর লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ক্যাটজেনের। তো এখান থেকে আপনি প্লেতে ক্লিক করবেন। তো প্লেতে ক্লিক করে পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে, একটু লোডিং নেবে। তো নেওয়ার পরে এখানে আপনি আর্নিং করবেন কিভাবে, এখানে ঢোকার পরে আপনি তিন ঘন্টা পর পর ঢুকবেন, এখানে কালেক্ট নামে অপশানে ক্লিক করবেন, কালেক্ট করবেন। এখানে অনেকে বলছে যে মাইনিং করবেন কিভাবে, কিভাবে আর্নিং করবেন বেশি বেশি। তো আমি তাদেরকে বলি, এখানে আপনি একভাবে অনেকভাবে আর্নিং করতে পারবেন। এই যেমন এইগুলো মিলিয়ে, এই যে একটার সাথে একটা, মানে সাতের সাথে সাত, আমি আপনাদের মিলিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে এই যে ধরেন এই সাত, এই সাতের সাথে, এই যে আট, এই আটের সাথে, এটা কিন্তু আপনার এরকম প্রত্যেকটা যত মিলাবেন তত লেভেল আপ হবে। তো আমার লেভেলটা দেখেন এখানে আমার নয় হয়েছে। তো আপনি এটার সাথে এইটা মিলাবেন, মিলালে হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো আপনি এখানে বুস্ট করতে পারবেন। আপনি যদি এভাবে না করেন তা আপনি এখানে বুস্ট করে আর্নিং করতে পারবেন। তো বুস্টের জন্য আপনি ক্লিক করবেন এই যে বুস্ট নামের অপশনে। তো এখানে ক্লিক করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস হবে। তো এখানে দশ, এখানে যে টেন মিনিট দেখাচ্ছে এটা ক্লিক করবেন একটা। তো আমি এটা একটা ক্লিক করলাম। তো এখানে দেখছেন আমার দুই ঘন্টা পরে এটা আবার আমি চালু করতে পারবো। তো এইভাবে যদি আপনারা মিলিয়ে আর্নিং করেন তাহলে সেটাই সবথেকে ভালো হয়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এটা কিন্তু খুব তাড়াতাড়ি লিস্টিংয়ের ডেট চলে আসছে। তো এখানে আপনি ওয়ালেট কানেক্ট করবেন কিভাবে সেটাও আমি আপনাদের দেখে দিচ্ছি। তো এখানে প্রতিদিন আপনি ডেলি রিওয়ার্ড সব কিছু নিতে পারবেন। তো এখানে আপনি আপনার রিপোর্ট রিপোর্ট কী হয়েছে সেটাও দেখতে জন্য আপনি এখানে ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করে এখানে আপনি টাইম ফার্স্ট শুরু করেছেন একশো নয় দিন হয়ে গেছে, আমি শুরু করছি নয় দিন হয়ে গেছে। তো এখানে আমার মোট আর্নিং এত হয়েছে। তো এখানে সিলভার লেভেলে আছি আমি। এখানে সব কেনাকাটা করছি, এখানে কি করছেন কি না করছেন সবগুলো আমি আপনাদের স্কিপ করে দেখাচ্ছি।
এখানে চারশো মিলিয়ন স্ট্রাইক ক্যাটস ইনভাইট করতে করলে আপনার মাইনিং স্পিড বাড়বে। তো সবশেষে আপনি সব কিছুই পারফরমেন্স কেমন করছেন সেটার একটা ইয়ে, আপনি মানে ইলিজিবল হয়েছেন কিনা। তো এখানে গেট সিটিজেন জব, তো এখান থেকে আমি লিভ নিব। তো এখান থেকে লিভ নেওয়ার পরে এই যে আপনি অটোতে ক্লিক করে আপনি অটো কাজ করতে পারবেন। আপনি যদি আর্নে ক্লিক করেন, এখানে আপনার ওয়ালেট কানেক্টেডটা আমি দেখিয়ে দিচ্ছি। তো ওয়ালেট কানেক্টেড করার জন্য আপনি এই যে থ্রি ডটে চলে যাবেন। তো এই থ্রি ডটে যাওয়ার পরে এখানে যে নিচে কানেক্ট নামে অপশন আছে, কানেক্টে ক্লিক করবেন। আর উপরে একটা টুইটার কালেক্টেড করতে পারবেন আপনি। এখানে Bybit web three check in, Bybit দিয়ে আপনি চেক চেকিং করলে ষাটটি ডগস কয়েন দেবে। এইগুলো টাস্কগুলো আপনি পূরণ করলে এগুলো ফিশ কয়েন পাবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এটা খুব তাড়াতাড়ি লিস্টিং হবে, লিস্টিংটা খুব কাছে চলে এসেছে। তো আপনি এখান থেকে অনেকভাবে আর্নিং করতে পারবেন। আমি দেখাই বিষয়টা বিষয়টা এখানে আপনি গেম খেলে আর্নিং করতে পারবেন। এই যে গেম, এখানে আপনি ফিশিং মাছ ধরে আর্নিং করতে পারবেন। এখানে মাইন আছে, মাইন করতে পারবেন। মানে এখানে অনেকভাবে আপনি আর্নিং করতে পারবেন। তো আপনার মূল ব্যালেন্স ব্যালেন্সটা কিন্তু আসলে এটাই হবে। অনেকেই বলছে এটা না, কিন্তু মূল ব্যালেন্স কিন্তু এটাই। তো এটার উপরে সবাই ফোকাস দেবেন, আর এটা আপনি এটা উপর ফোকাস দেবেন। ধন্যবাদ। তো এদের যে কমিউনিটি, এটা আমি আপনাদের দেখাই। এখানে ওরা কিছুদিন আগে একটা আপডেট দিছে, সিটি এদের কিন্তু seven point four million user join হয়েছে। তো এখানে আপনি দেখেন, এখানে এই যে গেম খেলে আপনি আর্নিং করতে পারেন, এই গেম খেলার বিষয়টা এখানে বোঝাচ্ছে। তারপরে এখানে একটা জিনিস দেখেন, ক্যাটজেন ওকে এক্স সে সাথে এরা পার্টনারশিপ করছে। এখানে স্পোর্ট ট্রেডিং দশটা এম সেপ্টেম্বরের বিশ তারিখে এখানে যে ট্রেডিং শুরু হয়ে যাবে সেপ্টেম্বরের বিশ তারিখে। Please check O K X channel verification, আপনি ওকে এক্স দিয়ে ভেরিফিকেশন করা লাগবে। তো এ বিস্তারিত। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।